দেশে চলমান অস্থিরতার কারণে কর্মহীন হয়ে পড়া দিনমজুর, চা বিক্রেতা, রিকশাচালক, হতদরিদ্রদের মাঝে খাবার বিতরণ করেছেন ঢাকা জেলা বাস, মিনিবাস ও কোচ সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক কাজী সেলিম সরোয়ার। শ্রমজীবী মানুষ কর্মহীন হয়ে পড়ায় তারা যেন অনাহারে না থাকে সেজন্য প্রধানমন্ত্রী sheikh hasina র নির্দেশে ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল এর পক্ষ থেকে সায়েদাবাদ বাস টার্মিনালের সামনে এই খাবার বিতরণ করা হয়। তেইশে জুলাই মঙ্গলবার খাবার বিতরণের সময় উপস্থিত ছিলেন যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী কৌশিক আহমেদ জসিম, মুশফিকুল মান্নান বায়ু, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু খন্দকার, আর এ জামান, মোহাম্মদ বাচ্চু মিয়া সহ আরও অনেকেই। খাবার পেয়ে এক রিকশা চালক বলেন, শুধু awami lig ছাড়া আর কেউই সহযোগিতার হাত বাড়ায়নি। দেশের নিম্ন আয়ের মানুষ ও সুবিধা বঞ্চিতদের পাশে দাঁড়ানোর জন্য এই সরকার বারবার দরকার।
এই দীর্ঘ সাত আট দিন যে দেশব্যাপী যে তাণ্ডব লীলা জামাত bnp করেছে, আজকে দেশের মানুষ মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী sheikh hasina আইন শৃঙ্খলা বাহিনী পরিবেশ থেকে স্বাভাবিক করতে সচেষ্ট আছে। ইনশাল্লাহ পরিবেশ এখন স্বাভাবিক হয়ে আসতেছে। আমাদের ঢাকা বাসের মাননীয় সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নির্দেশে এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন sheikh hasina র আদেশক্রমে আমরা সায়দাবাদ আন্তজেলা নগর বাস টার্মিনাল মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এই যে সাধারণ মানুষ, আমাদের যে শ্রমিকরা, তাদের জন্য আমরা আজকে দুপুরে সামান্য মধ্যাহ্নভোজের ব্যবস্থা করেছি। এই যে সমস্ত রিক্সা ড্রাইভাররা আছেন তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি। আমরা বিশ্বাস করি যে কয়দিন স্বাভাবিক না হবে আমরা আমাদের শ্রমিকদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আগামীতে আমরা বিশ্বাস করি আজকে অথবা আগামীকালের মধ্যে পরিবেশ সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। যে তাণ্ডব লীলা চালিয়েছে মেট্রো রেলের উপর, থানার উপর, জেলখানার উপর, বাংলাদেশের btv ভবনে, বিআরটিএ ভবনে, সেতু ভবনে, তারা সারা বাংলাদেশে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, ইনশাল্লাহ প্রশাসন অচিরে তাদেরকে গ্রেপ্তার করবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।